তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই দৈনন্দিন জীবনের কাজ বাজ ছেড়ে একটু নিরিবিলি জায়গায় কোথাও ঘুরে আসতে চাইলে দেরি না করে চলে আসুন এই মন্দারমণিতে। এখানে সমুদ্র সৈকতের পাড়েই পেয়ে যাবেন ছোট বড় নানা রকম রিসর্ট। চলুন এবার আমরা যে সি বিচ রিসর্টটা বুকিং করেছিলাম তার একটা ঝলক দেখিয়ে দিই। আমরা চলে এসেছিলাম এলিগেন্ট বিচ রিসর্টে, যে রিসর্ট সম্বন্ধে ছোট বড় রুম ট্যুর সমেত সব ধরনের ডিটেলসই আপনারা পেয়ে যাবেন। এলিগেন্ট রিসর্ট থেকে এই দু মিনিট হেঁটে এলেই একদম পেয়ে যাবেন এখানে সি বিচ, যেখানে সমুদ্রের জল আপনার পা ছুঁয়ে যাবে। এইটা হচ্ছে এলিগেন্ট বিচ রিসর্টের সি বিচটা। এর পাড়েই থাকবে ছোট বড় দু তিনটে দোকান। আপনারা চাইলে এখান থেকে খাবার কিনে খেতে পারেন, তার আগে ওনাদেরকে অর্ডার দিয়ে আসতে হয়। মানে কাঁচা মাছ মাংস আপনারা বাইরে থেকে কিনে দিলে ওনাদেরকে এক্সট্রা কিছু চার্জ দিলে ওনারা আপনাদেরকে রান্না করে দিয়ে দেবেন। তার থেকেও ভালো হয় যদি আপনারা সস্তায় খাবার খেতে চান তাহলে ওই এলিগেন্ট বিচ রিসর্ট থেকে আপনারা মেন রোডে উঠে যদি পাঁচ থেকে সাত মিনিট একটু হেঁটে যেতে পারেন, তারপরেই আপনারা অনেক দোকান পাবেন। চলুন এবার আপনাদেরকে রিসর্টটা একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে এলিগেন্ট বিচ রিসর্টের গ্রাউন্ড ফ্লোর, যেখানে একটা পেয়ে যাবেন রেস্টুরেন্ট, আর এখানে রিসেপশন, আর এখানে লিফট। লিফটে চাপলেই দেখতে পাবেন ফার্স্ট ফ্লোরে অনেকে সুইমিং করছে, কারণ ওখানে আছে সুইমিং পুল। আমরা ছিলাম থার্ড ফ্লোরে। এইগুলো হচ্ছে কমন ব্যালকনি, আর এইরকম সোজা দেখতে গেলে নিচের দিকে সুইমিং পুল। এখানে with balcony sea beach view and premium রুমের ভাড়া সব থেকে বেশি। This is the common balcony, যেখানে সোজাসুজি দেখলেই পাবেন সমুদ্র। এছাড়াও আছে উইথাউট ব্যালকনি প্রিমিয়াম রুম, তার ভাড়াও আলাদা। আমরা এখানে premium room with balcony sea beach view room ভাড়া করেছিলাম। আমরা ফার্স্টেই চলে এলাম সুইমিং পুলে। পুলের জল মোটামুটি পরিষ্কার, একটা দুটো নোংরা ভাসছিল। পুলের জলের গভীরতা আমাদের মতো মানুষদের মোটামুটি কোমরের একটু ওপরে। দুবেলাই নির্দিষ্ট টাইম বাঁধা আছে এই পুলে চান করার জন্য। পুলেতে বেশ কিছুক্ষণ প্যাঙাচির মধ্যে সাঁতার কেটে মজা করছিলাম। এখানে গেছিলাম আমরা চারজন, আমার হাজবেন্ড, আমার দেওর আর তার বন্ধু। পুলটা খুব একটা বড় ছিল না, তার জন্য রাত্রেবেলা অনেকেই নেমেছিল, যার জন্য আমরা রাত্রেবেলা পুলে নামতে পারিনি। পুলে যেটুকু নেমেছিলাম সেটুকু ওই দুদিনই সকালবেলা নেমেছিলাম। এখানে কোনো বক্সেরও ব্যবস্থা ছিল না। এখানে দেখলাম যে যার পার্সোনাল হোম থিয়েটার এনে পুলের মধ্যে নাচন কোদন করছে। বেশ কিছুক্ষণ পুলেতে নিজেদের মতো করে এনজয় করে, নিজেদের মতো করে গান শুনে আমরা বেশ ভালোই এনজয় করতে করতে সাঁতার কাটতে কাটতে অনেকক্ষণ পর ক্লান্ত হয়ে গেছিলাম। এই রিসর্টটি ইউসেফের, একদিকে সমুদ্র দেখা যায়। সুইমিং পুল থেকে এসে চান করে আপনাদেরকে আমাদের প্রিমিয়াম রুমটা একটুখানি ট্যুর করে দেখিয়ে দিই। এই দেখুন, এটা হচ্ছে একটা ডবল বেড, খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর এদিকে দেখবে আসুন, এখানে আছে একটা পাশ বালিশও। আর ওপরে দেখুন এইরকম টাইপের ফলস সিলিং আছে সিম্পলের মধ্যে।
আর ওপরটাতেও দেখা হলো। এবার তো দেখবেন আসল জিনিস, একদম পর্দাটা খুলবেন, এরকম বড় একটা কাঁচের ব্যালকনি দেওয়া আছে। এবার এইটা খুললেই আপনি দেখতে পাবেন একদম সামনাসামনি আপনাদের সি বিচ। জায়গাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আগেরবার আমরা যেটা গেছিলাম সান সিটি, সেটাতেও আরও সুন্দর সামনের দিকে একটা ভিউ ছিল সি বিচের। এটা একটু সাইডে, কিন্তু যদিও বা এটা আমার খুব ভালোই লেগেছে। এটা খুব একটা দূরে নয়, ক্যামেরাতে দূরে লাগছে, কিন্তু এটা খুব কাছাকাছি ছিল। দেখুন একটা বড় ওয়ার্ড্রপ আছে, আর আছে মেয়েদের কি ছেলেদের সাজুগুজু করার জন্য একটা বড় আয়না। আর আয়নাটার নিচে আছে এখানে একটা ড্রয়ার, যেটার মধ্যে আমি বিস্কিট রেখেছি। আর এখানে দেখুন এখানে একটা বড় টিভি আছে, জানি না ক্যামেরাতে কতটা বড় লাগছে, কিন্তু এই টিভিটা যথেষ্ট বড়। দেখুন একটা পরিষ্কার ট্রের ওপর দুটো গ্লাস আছে, আর এখানে একটা ঝুড়ির মধ্যে আছে দুটো ব্রাশ, একটা চিরুনি, একটা কোলগেট, একটা শ্যাম্পু আর সাবান। এই যে এই বাকেটটা আমার খুব ভালো লেগেছে। চলুন আর একটু এপাশে এসে দেখা যাক কি কি আছে। এপাশে আছে দুটো জলের বোতল, আর এখানে দেখুন একটা পুরো চায়ের কিট দেওয়া আছে, নিজেদের মতো যখন ইচ্ছা চা করে খেয়ে ফেলতে পারবেন। এখানে দেখুন দুটো দুধ দেওয়া আছে আমুলের, দুটো সুগার দেওয়া আছে, দুটো টি ব্যাগ দেওয়া আছে। এখানে এটা হচ্ছে আসাম টি টি ব্যাগ দেওয়া আছে যেটা। আর এখানে দেখুন এখানে দুটো কাপ দেওয়া আছে, আর এখানে হচ্ছে কেটলি। এই কেটলির মধ্যে চা করে যখন খুশি খেতে পারেন। আর নিচে দেখুন এখানে আছে একটা মিনি ফ্রিজ। এই ফ্রিজটার মধ্যে আপনি জলের বোতল বা যা কিছু আপনার পছন্দের মতো জিনিস রাখতেই পারেন। আর এখানে দেখুন একটা ডিপ ফ্রিজও দেওয়া আছে, আপনারা চাইলে আইসও দিতে পারেন, আইস জমাতে পারেন। একটা চেয়ার দেওয়া আছে। আর চলুন আর এবার এখানে আছে কি দেখুন, এখানে আছে আর একটা চেয়ার আর একটা বড় সেন্টার টেবিল, আর এখানে একটা বড় সোফা আছে, দুজন বসে পড়তে পারবেন মোটা মোটা আরামসে। আর এখানে আমাদের লাঞ্চ চলে এসছে। তো চলুন এবার বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমেও খুব পরিষ্কার ছিল। এখানটা দেখুন একটা নতুন কোমোড দেওয়া আছে, আর দেওয়া আছে শাওয়ার, গিজার, আর এখানে দেখুন বেসিন দেওয়া আছে। তো আরও কিছু জানতে গেলে আমাদের পরের ব্লগ আসতে চলেছে, ওয়েট করুন। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন।